আর ভালো লাগছে না।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো আঠেরোই সেপ্টেম্বর বুধবার। এখন বাজে ওই পৌনে এগারোটা মতো। ভাই আর পিসমশাই একটু রেডি হয়েছে, ওনাদের একটু কাজ আছে তাই ওনারা একটু বেরোচ্ছেন। তবে আমিও আজকে বাড়িতে যাব, তার জন্যে পিসমশাইকে প্রণামটা সেরে নিলাম, কারণ আমার মনে হয় পিসমশাই আর ভাইয়ের সঙ্গে দেখা হবে না। জীবনে প্রথমবার একটানা এতদিন সেজো পিসির বাড়িতে থাকলাম। তবে এর আগে যে কোনো পিসির বাড়িতে এতদিন থাকিনি এমনটা নয়। আমার তো ছটা পিসি, বড় পিসির বাড়িতে টানা দু বছর থেকেছি যখন এম এ করছিলাম তখন। দু বছর বললে ভুল হবে, কুড়ি মাস মতো ছিলাম। যাই হোক, সকাল সকাল পিসির রান্নাবান্না হয়ে গেছে। কাতলা মাছের ঝোল, চাল কুমড়ো ভাজা আর পিসির ছাদ বাগানের টক শাক। এই টক শাক সাধারণত মাছ দিয়ে রান্না হয়, তবে আজকে পিসি মাছ ছাড়াই রান্না করেছে। অনেক দিন খাইনি, আজ খাবো। তোমাদের একটা কথা বলি, আমি না ছোটোবেলা থেকেই ভীষণ লোকজন পছন্দ করি। সবার সঙ্গে মিশতে, হই হুল্লোড় করতে আমি ভীষণ ভালোবাসতাম, এখনও ভালোবাসি, তবে আগের মতো নয়। বেশ কিছু কারণ ছিল যার জন্যে আমি আমার আত্মীয় পরিজনদের কাছ থেকে নিজেকে অনেকটাই গুটিয়ে নিয়েছিলাম। মাঝে কয়েকটা বছর আমি কারোর সঙ্গে কোনো যোগাযোগ করিনি বা কেউ আমার সঙ্গে যোগাযোগ করেনি। কিন্তু তার মানে এই নয় যে একে অপরের প্রতি সেই ভালোবাসাটা নষ্ট হয়ে গেছে বা সেই রক্তের টানটা থাকবে না। আমি তোমাদের একটা কথা আগেও বলেছি, আমার ব্যক্তিগত কারণে কখনো আমার কারোর সাথে সম্পর্ক খারাপ হয়নি। সম্পর্ক খারাপ হয়েছে সবসময় আমার তৃতীয় ব্যক্তির জন্যে, সেটা আমার শ্বশুরবাড়িতেই হোক বা আমার বাপের বাড়িতেই হোক। খাওয়া দাওয়া সেরে মনের সুখে ভাইয়ের সাথে বসে সিনেমা দেখছিলাম। এদিকে যে ঘড়ির কাঁটা বারোটার ঘরে চলে গেছে আমি লক্ষ্যই করিনি। আজকে আমি ওই বারোটা উনচল্লিশের ট্রেনটা ধরবো। ও তোমাদেরকে তো বলাই হয়নি, বুবাই এসেছে। আসলে আমি মণিপিসির ঘরে চিরুনি ফেলে এসেছিলাম, তো সেটাই ভাই দিতে এসেছিল। আর আমিও ভেবেছিলাম একটু মণিপিসির ঘরে যাব দেখা করতে, তবে আর সময় হলো না। কালকে রাত্রে যদিও বলে এসেছিলাম পিসিকে। আসলে আমি না সকালবেলায় ঘুম থেকে উঠে একটু ভিডিও এডিট করছিলাম, পিসিদের ওপরের ঘরে বসে আমি একটু ভয়েস ওভার দিচ্ছিলাম, যার জন্যে বুঝতেই পারিনি যে কখন বেলা হয়ে গেছে। যাই হোক, কালকে রাত্রে বেশ খানিকটা গোছগাছ করে রেখেছিলাম, সেই জন্যে গোছগাছ করার তাড়াও ছিল না। তবে আজকে যে টোটোটায় উঠেছি সেটা এত আস্তে চলছে, মনে হচ্ছে হেঁটে আমি আগে পৌঁছাবো। যদিও আমি ভাবছিলাম যে রিক্সা পাইনি ভালো হয়েছে, টোটো পেয়েছি, তার মানে অনেকটা আগেই পৌঁছে যাব। আমি দাদাকে বলতেও পারছি না যে দাদা একটু জোরে চালান, কারণ রাস্তার অবস্থাও খুব একটা ভালো না।
তো যাই হোক, আমাকে দাদা ঠিকঠাক টাইমেই নিয়ে এসেছে। এখনও পাঁচ সাত মিনিট হাতে আছে আমার। তবে এই ভারী ব্যাগ নিয়ে উপরে উঠতেও তো সময় লাগবে বলো। আজকে ব্যাগটাও যথেষ্ট ভারী হয়েছে। তবে জানো তো, একটা সময় না এর থেকেও ভারী ব্যাগ নিয়ে আমি যাতায়াত করেছি, একসাথে চার পাঁচটা ব্যাগ নিয়েও যাতায়াত করেছি একা। কিন্তু ইদানিং আমি একদমই ব্যাগ নিতে পারি না, আমার খুবই কষ্ট হয় লাগেজ টানতে। তবে কিছু করার নেই, টানতে তো হবে। উঠে পড়েছি টানতে টানতে ওপরে, আর এখন এখানে এসে দাঁড়ালাম। দেখি কখন ট্রেনের অ্যানাউন্স হয়, মনে হচ্ছে এখনও অ্যানাউন্স হয়নি। তবে জানো তো, আমার ইচ্ছে ছিল পিসিদেরকে ভাইদেরকে নিয়ে একদিন দাদা বৌদিতে যাব খেতে। কয়েকদিন আগেই তো আমার জন্মদিন গেল, তো মণ্ডলবাবু আমাকে বলেছিল যে সবাইকে নিয়ে একদিন যেও, বাইরে খেয়ে এসো। মানে মণ্ডলবাবুই আমাদেরকে খাওয়াবে আমার জন্মদিন উপলক্ষে। তবে পিসিরা বলল যে এই মুহূর্তে না, পরে যখন আসবি তখন খাওয়াস, কারণ এই মুহূর্তে টানা নিরামিষ খাওয়া হয়েছে, তারপর হঠাৎ করে বেশি রিচ খাবার খেলে তখন শরীর খারাপ করতে পারে। এমনিতেই পিসমশার শরীর খারাপ, ভাইয়ের শরীর খারাপ, পিসমশার তো ভীষণই শরীর খারাপ, ঠান্ডা জ্বর, ভাইয়েরও সেই একই অবস্থা। তবে সবাইকে নিয়ে যাওয়ার আমারও খুব ইচ্ছে ছিল, কারণ দাদা বৌদি রেস্টুরেন্টে আমি কখনো যাইনি। দাদা বৌদির বিরিয়ানি বেশ কয়েকবার খেয়েছি, কিন্তু ওখানে গিয়ে খাওয়া হয়নি। ঠিক আছে, এরপরে যখন আসবো তখন সবাই মিলে একদিন যাব। তবে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কী আর করব, এদিক ওদিক থেকে ট্রেন যাওয়া আসা করছে সেগুলোই দেখছিলাম, সেই সাথে লোকজন যাচ্ছে আসছে সেগুলো দেখছিলাম, আমার বেশ ভালো লাগছিল জানো তো। এদিকে আমার ট্রেনের অ্যানাউন্স হয়ে গেছে, আমি এখন নিচে নামছি। আর আমার সামনে যে মানুষ দুটো যাচ্ছেন ওনাদেরকে দেখছিলাম, কত সুন্দর হাতটা ধরে যত্ন সহকারে নামাচ্ছেন দেখো। ওনাদের অবশ্য আমি অনেকক্ষণ থেকেই দেখছিলাম, এর আগে দেখলাম তিন নাম্বার প্ল্যাটফর্মে গেল, আবার ওখান থেকে কষ্ট করে উঠল, আবার দেখছি এখন একের এতে এসেছে। ওনারা হয়তো বুঝতে পারছিলেন না কত নম্বরের ট্রেন আসবে, সেই জন্যেই হয়তো ঘোরাঘুরি করছিলেন। তো যাই হোক, এদিকে কৃষ্ণনগর লোকাল ঢুকে পড়েছে, আর আমি কৃষ্ণনগর লোকালে উঠেও পড়েছি। আর ওঠার কিছুক্ষণ পরেই জায়গাটা পেয়ে গেছি, খুব বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। ইছাপুর আসতে আসতেই আমি জায়গাটা পেয়েছিলাম। আর এখন ভাবছিলাম যে আমি একটা ওই বড় ব্যাগ নেব চটের। তো বড় ব্যাগগুলো না খুব একটা পছন্দ হচ্ছিল না, কিন্তু আমি একটা ছোট চটের ব্যাগ নিয়েছি, অনেক সময় কাজে লাগে বলে নিয়ে নিলাম। এদিকে দেখতে দেখতে আমি কৃষ্ণনগরে ঢুকেও পড়েছি। আজ মনে হচ্ছে ট্রেনটা একটু তাড়াতাড়ি চলে এলো, এত তাড়াতাড়ি আসবে আমি ভাবিনি, কারণ আমি ভাবছিলাম কৃষ্ণনগরে যখন নামবো তখন আর হয়তো রোদ থাকবে না। তো নামার পরে দেখছি চাঁদি ফাটা রোদ, আর রোদে আমার অবস্থা খুবই খারাপ হচ্ছে। তো ব্যাগটাও যথেষ্ট ভারী, এদিকে রোদ, তো আমি না উপর দিয়ে আর যাওয়ার সাহস পেলাম না। লাস্ট কয়েকদিন ধরে যেমন মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তেমনি বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি না হলেই ভালো, তবে একটু মেঘলা ওয়েদার থাকলে আমার ভালো হতো। তবে সব কিছু তো আর আমার পক্ষে হবে না, বেশিরভাগই বিপক্ষে হয়। তো আমি ভাবলাম নিচে দিয়ে যাই, তাহলে আমার কষ্টটা কম হবে, সেই জন্যে আমি এদিকে সবার পেছন পেছন এসে দাঁড়িয়ে আছি। তবে এইদিকে দেখছি মালগাড়ি যাচ্ছে, আর গাড়িটা এত আস্তে আস্তে যাচ্ছে, জানি না এখানে এসে আবার ভুল করলাম কি না, তবে এখন তো মনে হচ্ছে ব্যাগ টানতে টানতে সিঁড়ি পার করাই ভালো ছিল। রোদের মধ্যে যে কতক্ষণ দাঁড়াতে হবে তার কোনো ঠিক নেই। তবে এদিকে হঠাৎ করেই না মালগাড়িটা দাঁড়িয়ে পড়েছে, আর মালগাড়ি দাঁড়ানোর সঙ্গে সঙ্গে এর নিচে দিয়ে লোকজন পারাপার হচ্ছে। এটা দেখে না আমার সত্যিই মনে হচ্ছিল মানুষের সময়ের দাম মনে হয় জীবনের দামের থেকেও অনেক বেশি হয়ে গেছে গো। যদি গাড়িটা চলতে শুরু করে তাহলে কি আর গাড়িটা ব্রেক মারবে বলো তো? অনেকেই বাস থেকে ওনাদের মানা করছিল এভাবে যাওয়া আসা করতে, বিশেষ করে সবশেষে যে বয়স্ক ভদ্রলোক গেলেন ওনাকে তো বারবার করে মানা করা হচ্ছিল, কিন্তু উনি কিছুতেই শুনলেন না। যে কোনো দুর্ঘটনা ঘটার পর আমরা হয়তো আফসোস করি, কিন্তু দুর্ঘটনা ঘটার আগের গাফিলতিটা আমরা কখনো লক্ষ্য করি না। আমাদের জীবন থেকে যে সময়টা চলে যায় সেই সময়টা আর ফিরে পাওয়া যায় না, একথা সত্যি। তবে নিজের জীবনের থেকে তো আর সময়ের মূল্য বেশি নয়। না হয় জীবনের থেকে সময় একটু কম হয়ে যাবে, তবে জীবনটাই যদি না থাকে সময় দিয়ে কি হবে? তো সেই জন্যে এই সমস্ত ছোট ছোট বিষয়ে আমার মনে হয় মানুষকে একটু গুরুত্ব দেওয়া উচিত। যাকগে, আমি স্টেশন থেকে টোটো ধরে নিয়েছি, এদিকে আবার জ্যামে পড়েছি। ভেবেছিলাম দুপুরে বেরোচ্ছি, ফাঁকায় ফাঁকায় বাড়ি পৌঁছে যাব, ট্রেনও ফাঁকা থাকবে, সেই সাথে রাস্তাঘাটও ফাঁকা থাকবে। না না, অত ভালো কপাল আমার নয়। সেই সাথে টোটোতে উঠে আর এক ঝামেলায় পড়েছি। আমার যেহেতু ব্যাগ আছে আর টোটোর মাঝখানে একটুখানি জায়গা, তো আমার সামনে যে ভদ্রলোকটা বসেছেন ওনার পায়ের ওপরে আমার ব্যাগটা একটু রয়েছে। উনি সেই স্টেশন থেকে ক্যাট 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 cat cat করতেই আছেন, সেই ঝগড়ুটে মহিলাদের মতো। আমার সত্যি মনে হচ্ছিল এই লোকটাকে কেন যে ভগবান ছেলে করে পাঠিয়েছে, এনাকে মেয়ে করে পাঠানোর দরকার ছিল। কারণ সত্যি ছেলেরা সাধারণত এইরকম হয় না, ছেলেরা যথেষ্ট সাহায্য করে, কিন্তু এই লোকটা মানে কী ধরনের যে মানুষ ছিল। আমি ওনাকে কিচ্ছু বলছিলাম না, আমি চুপচাপ শুধু ওনার কথা শুনছিলাম। কি করব, আমার ব্যাগ তো ওনার পায়ের ওপরে একটু রয়েছে। আমার হাজব্যান্ড যখন আমার সঙ্গে যায়, বাসে গাড়িতে কত রকমের সমস্যা হয়, ওরা যথেষ্ট হেল্প করে। আর এই লোক আমাকে সমানে বকে যাচ্ছে ব্যাগটা রয়েছে বলে। আমি বললাম, দাদা আমি কি করব, আমার না টোটোতে ওঠাই ভুল হয়েছে, আমার ওঠার ইচ্ছেও ছিল না, উল্টো দিকে বসেছি তার উপরে আবার। ভাবলাম তাড়াতাড়ি পৌঁছে যাব, সেই জন্যেই উঠেছিলাম। কিন্তু যেদিন দিন খারাপ হয় না সেদিন সকাল থেকেই খারাপ হয়। ওই যে পিসির ঘর থেকে বেরোনোর সময় তাড়াহুড়ো লেগেছে, ব্যাস তখন থেকেই আমার চলছে। তবে ট্রেনটা না আজকে লেট ছিল, সেই জন্যে ব্যারাকপুরে অনেকটা দেরি করে ঢুকেছিল। যাই হোক, আমাকে কিন্তু স্টেশনে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল, কথাটা বলতে আমি তোমাদের ভুলে গেছিলাম। তো এখন কৃষ্ণনগরের ভেতর দিয়ে যাচ্ছিলাম, আর আমি যেহেতু ভিডিও করছিলাম সেটা দেখে লোকটার আরও বেশি আমার উপর রাগ হচ্ছিল। আমার বাবার নাম ননি, তো ননির পুতুল তো আমি ছিলাম, কিন্তু গোল ছিল উনি, জানো।
এদিকে আমার ব্যাগে কিন্তু ইটও নেই, পাটকেলও নেই, কোনো লোহাও ছিল না, জামা কাপড় আছে। ব্যাগটা উঁচু করলে ভারী লাগবে, কিন্তু পায়ের ওপর রাখলে যে তোমার পা কেটে যাবে এমন কোনো অবস্থা ছিল না। কিন্তু তবুও আমাকে বকতে বকতে এসেছে। সত্যি বলছি, আজকে আমার একদমই ওনার সঙ্গে তর্ক করার ইচ্ছে ছিল না, সেই জন্যে আমি চুপচাপই ছিলাম। এমনিতে রোদে আমার মাথা খারাপ হয়েছিল। তো বাস স্ট্যান্ডে এসে বাসের টিকিট কেটে বাসে বসে পড়েছি। এদিকে আমার খিদেও লেগেছে, ভেবেছিলাম ট্রেন থেকে কিছু খাবো, তবে আজকে ট্রেনে তেমন কিছু ওঠেনি, শুধু মৌসম্বি উঠেছিল আর হ্যাঁ পাঁপড় ভাজা উঠেছিল, তবে তার কোনোটাই আমি খাইনি। বাস স্ট্যান্ডে এসে টিকিটটা কেটে গেছিলাম দোকানে খাবার কিনতে, তবে কী যে কিনবো সেটাই বুঝতে পারছিলাম না। অবশেষে একটা পপকর্নের প্যাকেট কিনেছিলাম, সেটা খাওয়ার পর তেহট্টতে এসে একটা শশা খেয়েছি, সেই সাথে খানিকটা কদবেল মাখাও খেয়েছি। আর এখন নেমে পড়েছি বাজারে। তবে বাজারে নেমে এখন আমি চলে এসেছি সবজির দোকানে। আমাদের এখানে তো হাটবার ছাড়া সবজি পাওয়া যায় না, ভাগ্যিস বাজারে এই ছোট্ট দোকানটা হয়েছে, অন্তত কিছু সবজি এখানে পাওয়া যায়। যারা আমার মতো তাদের অন্তত কিছুটা হলেও সুবিধা হয়। এখন এখান থেকে আমি একটুখানি লঙ্কা আর পটল নিয়ে টোটোতে উঠে পড়েছি। নাও, অবশেষে গ্রামে চলে এসেছি। অনেক দিন ধরে তোমরা অপেক্ষা করেছো আমার গ্রামকে দেখার জন্যে, সেই সাথে আমিও অপেক্ষায় ছিলাম। তবে এদিকেও বোধহয় ভালোই বৃষ্টি হয়েছে, যাওয়ার সময় গাঙে জল ছিল না, এখন কত জল হয়ে গেছে। তো বাড়িতে আমি চলেও এসেছি, আর এসেই দেখা হলো কাকিমার সাথে। কাকিমা বলছিল পারুল বাপের বাড়িতে গেছে, আজকেই গেছে, তো সেই গল্পই হচ্ছিল। ওদিকে অপর্ণা, আখি, অক্কবাবুও নেই, ওরাও সব মামার বাড়িতে গেছে, বেশ কয়েকদিন হয়ে গেছে। এদিকে ছোটি আর নেতুবাবুও নেতুবাবুর মামার বাড়িতে আছে, কবে আসবে সেটাও কাকিমা বলতে পারছে না, তার মানে বাড়ি পুরো ফাঁকা। তো কাকিমাকে বললাম যাই বাড়ির দিকে, আর এদিকে দেখছো পাট মেলা আছে, তবে কাকিমা বলল আমার শাশুড়ির পাট নয়, পাশের বাড়ির একটা কাকিমা মেলে দিয়ে গেছে। চারিদিকে এখন পাট, পাটকাঠি মেলা, সেই সাথে পাটের পচা গন্ধ। তবে যাই, আমি এখন দেখি ছোটি চাবি কোথায় রেখে গেছে, আগে ঘরে ঢুকি।
বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দশ পনেরো মিনিট মাথাটা পুরো হ্যাং হয়ে গেছিলো, কারণ আমি না এবার চাবি নিয়ে যাইনি, চাবি রেখে গেছিলাম আর ছোটিকে দেখিয়ে গেছিলাম যে চাবিটা এখানে থাকলো। তো যেখানে চাবিটা ছিল সেই জায়গাটা তালা দিয়ে যায়নি, কিন্তু ছোটি তালা দিয়ে গেছে, ওর সেটা মাথায় নেই। তো সেই চাবি কোথায় রেখেছে সেটা আবার ওর মনে পড়ছে না। তো রান্নাঘরের চাবি পেয়েছিলাম, মেন গেটের চাবি পেয়েছিলাম, কিন্তু আমার ঘরের চাবি পাচ্ছিলাম না। তো অবশেষে চাবি পেলাম। ঘরের অবস্থা কি আর বলবো, যেমন হওয়ার কথা তেমনই হয়েছে। তবে সব থেকে যেটা আমার সমস্যা সেটা হলো বাথরুমের অবস্থা দেখে আমার ভয় লাগছে বাথরুমে ঢুকতে। এখন কোথা থেকে যে শুরু করব সেটাই বুঝতে পারছি না। চতুর্দিকে ঝুলে ভর্তি, আমাদের এদিকেও ঝড় বৃষ্টি হয়েছে, তার জন্যে প্রচুর নোংরা হয়ে আছে। গোটা রান্নাঘরে কেন্ন মরে পড়ে আছে, না জানি কত কেন্ন ঢুকেছিল। ওরা ভাবছিল যে ওদেরই ঘর।
তো এখন আস্তে আস্তে করতে হবে। তবে বাথরুমটা কি করে পরিষ্কার করব বলো তো, ভয় লাগছে। এতদিন পরে বাড়িতে এসেছি তো, ওই সাপটা দেখার পর থেকে আরও বেশি ভয় লাগে। তবে যতটুকু না করলে নয় ততটুকুই করব, সবটা করব না। সবটা করলে আমি হাঁপিয়ে যাবো। এমনিতেই আজকে আমার ভীষণ কষ্ট হয়ে গেছে, ব্যাগটা ভীষণ ভারী ছিল, তার উপরে যাই হোক সারাদিনটা খুব খিচিবিচির মধ্যে কেটেছে। রান্নাবান্নাও করতে হবে, খাবার দাবার কিছু আনিনি। আর যেহেতু সামনে পুজো, পুজোর ঝাড়াঝাড়িও করতে হবে, তো সেই জন্যে দুদিন একটু রেস্ট নিয়ে নিই, তারপর ঝাড়াঝাড়ি শুরু করব। এখন ওই কোনো মতে একটু পরিষ্কার করে রান্না খাওয়া করব। তবে তার আগে একটুখানি বসে নিই, হাঁপিয়ে গেছি। ও পিসিদের একটা ফোন করে দিই যে আমি ভালোভাবে বাড়ি পৌঁছে গেছি।
জানো তো, আমি যখন কোনো জায়গা থেকে বাড়ি ফিরি তখন না আমি দ্বিগুণ এনার্জির সাথে কাজ করি। আমি যদি ক্লান্তও থাকি তাও সেটা কখনো আমি মাথায় আনি না, কারণ আমি জানি এই কাজগুলো আমার, আমাকেই করতে হবে। এখন করলেও করতে হবে, পরে করলেও করতে হবে। আর সমস্ত কাজকর্ম করার পর যখন বিছানার চাদরটা পেতে রাতের খাবারটা খেয়ে শুই, তখন আলাদাই একটা শান্তি অনুভব করি। রাতের ঘুমটাও ভালো হয়, সকালবেলায় ওঠার তাড়াও থাকে না। তবে এবার আমার কাজ করতে একদমই ভালো লাগছে না, বলতে পারো খানিকটা জোর করে আমি কাজ করছি, মানে যেহেতু আমার না করলেই নয় তাই আমি কাজ করছি। এমনটা কেন হয়েছে জানো? কারণ আমি ব্যারাকপুর থেকেই ভেবেছি এবার বাড়িতে গিয়ে আমি বেশি কাজ করব না। তাই দেখছি বাড়িতে আসার পর আমার শরীর আর মন কোনোটাই খুব একটা আমার সাথ দিচ্ছে না। বাড়িতে আসার পর কিন্তু আমার ইচ্ছে হচ্ছে কাজ করার, কিন্তু আমি এনার্জি পাচ্ছি না। তো সত্যি এমন একটা কথা আমি শুনেছিলাম যে আমরা অনেক সময় যেটা ভাবি সেটাই আমাদের সাথে হয়। তো আজকে সেই ব্যাপারটা আমি ফিল করছি যে আমি কাজ করতে চাইছি কিন্তু আমি কাজ করতে পারছি না, আমার ভালো লাগছে না, কিছুতেই কাজে মন বসাতে পারছি না। কিন্তু যেহেতু বাড়িতে প্রচুর নোংরা হয়েছে তাই জোর করেই করছি। তো বাথরুমে একটুখানি হিট দিয়ে দিলাম, কারণ যদি কিছু থাকে তাহলে যাতে এদিকে ওদিকে সরে যায়, পোকামাকড়ের তো কোনো অন্ত নেই। সেই সাথে রান্নাঘরটা আগে একটু পরিষ্কার করে নিলাম, কারণ রাতে রান্নাবান্না তো কিছু করতে হবে, খাবার দাবার কিছুই কিনে আনিনি। আর আমাদের বাজারে যেহেতু তেমন কোনো হোটেল নেই তাই ভাত টাত পাওয়া যায় না। সন্ধ্যার দিকে যদি আসতাম তাহলে হয়তো বিরিয়ানিটা পেতাম, এখনও পাওয়া যেত কিনা আমি আর খোঁজ করিনি। তবে বিরিয়ানি এই আসার পরে না আমার খেতে ইচ্ছে করে না। আজকে ভেবেছিলাম রান্নাঘরটাই শুধু পরিষ্কার করব, রান্নাঘরটা পরিষ্কার করে রাতের খাবার টাবার বানিয়ে রান্নাঘরেই শুয়ে পড়বো। কিন্তু জানি না কেন আজকে না রান্নাঘরে শুতে একটু ভয় ভয় লাগছে, অনেকদিন বাড়িতে ছিলাম না তো, হয়তো সেই জন্যে। এই ঘরে তো একদমই হাত দেওয়ার ইচ্ছে ছিল না, ভেবেছিলাম একবারে পরিষ্কার করব। আর আমার না একটা জিনিস মনে হয় যে একবারে পরিষ্কার করলে কি হয়, বারবার বিছানার চাদর কাচতে হয় না। তো একবারে যদি ঝাড়াঝাড়ি হয়ে যেত তাহলে একটা বিছানার চাদর কাচলেই হতো। এখন আমাকে দুটো বিছানার চাদর কাচতে হবে, কারণ এই ঘরটা আমি সেইভাবে কিন্তু পরিষ্কার করিনি। রাতে ঘুমানোর জন্য যতটুকু পরিষ্কার করা প্রয়োজন ততটুকুই করলাম।
তো এখন ভাবলাম ঝাড়টার দিয়ে তাড়াতাড়ি করে স্নান করতে যাব। ওদিকে আবার বাথরুমের মধ্যে অনেক বাঁশের পাতা পড়ে আছে, সেগুলো ফেলতে হবে, তারপরে আবার রান্না বান্নাও করতে হবে। কিন্তু আমি ভাবলে কি হয়, ওপরে একজন আমার জন্য অন্য কিছু ভেবে রেখেছে। এদিকে কারেন্টটা চলে গেছে। সারাদিন এত জার্নি করে আসার পর যতটুকুও যা কাজ করছি তাতেই আমি ক্লান্ত হয়ে পড়ছি। এমনিতেই কাজ করতে ভালো লাগছে না, তার মধ্যে কারেন্টটা চলে গেছে। বলো এবার কেমন লাগে। তবে কিছু করার নেই, এখন অপেক্ষা করতে হবে।
আধ ঘন্টা হয়ে গেল, এখনও কারেন্ট আসার নাম নেই, জানি না কখন আসবে। ঘর দুটো মোটামুটি ঝেড়েছি যতটুকু যা পেরেছি, তারপর ঝাড়ও দিয়ে নিয়েছি। ভাবলাম মুছবো, মুছে কয়েকটা বাসন ধোবো, তারপর যাব আমি স্নান করতে। তবে তার আগে বাথরুমটাও পরিষ্কার করতে হবে, বাঁশের পাতায় ভর্তি হয়ে আছে। তারপরে ভাবলাম কল থেকে জল টল এনে জল খাবো, চা করবো, চা খাবো, তারপর রাতে রান্না বান্না করবো। ভাবলে কি হয়, আমরা যেটা ভাবি সেটা তো হয় না, মানে আমি বিশেষ করে যেটা ভাবি সেটা হয় না। চার্জারে চার্জ নেই, সেই জন্যে টিম টিম করে জ্বলছে, যে কোনো সময় ওটাও বন্ধ হয়ে যাবে। জানি না আমি আজকে কি করব। এখন এই ঘটের মতো বসে থাকতে হবে, দেখি কখন কারেন্ট আসে। তবে ভালো লাগছে না, বিরক্ত লাগছে। হ্যাঁ, এই নাম জীবন, বুঝেছ? দূর থেকে অনেক কিছুই মনে হয়। যাক, কারেন্ট আমাকে দয়া করেছে, তবে প্রায় ঘন্টাখানেক পর। তো এখন চটপট করে আমি ঘর দুটো মুছে নিই, তারপর কিছু বাসনপত্র ধুতে হবে, কল থেকে জলও আনতে হবে। তো কাজগুলো করে নিই। তার আগে যেগুলো চার্জে বসানো সেগুলো চার্জে বসিয়ে দিই, ফোনেও চার্জ নেই, আর চার্জারটাও বসাতে হবে। তবে এখন আর ভিডিও করছি না, কাজকর্মগুলো করে নিই, তারপর শান্তিতে বসে তোমাদের সঙ্গে কথা হবে। আর ভালো লাগছে না, কত সয় শরীরে বলো। যতটুকু যা কাজকর্ম ছিল সেগুলো সেরে স্নান করে এলাম, শ্যাম্পু করেছি, সেই সাথে জলও নিয়ে এসেছি। আগে এক গ্লাস শান্তিতে জল খেলাম, চায়ের জল একটু বসিয়ে দিয়ে এসেছি। চা আমাকে খেতেই হবে, ভীষণ মাথায় যন্ত্রণা করছে। রাত্রে ভাবছি একটু চাল ডাল আলু নুন তেল সব একসাথে বসিয়ে দেবো, ওটাই খেয়ে নেবো। তো যাই আগে চাটা করে নিই, বুঝলে। ঘরে বেডশিটটা পাততে হবে, সেটা একটু পরে পাচ্ছি, খাওয়া দাওয়া করে তারপরে। তবে এদিকে আমি আবার আরেক কাণ্ড ঘটিয়েছি, আমার যে টেবিলাইজারটা আছে ওটার ফিউজ উড়ে গেছে। তো আজকে রাত্রে কি করে ঘুমোবো জানি না, ফ্যান ঘুরছেই না। আগে কাজগুলো করি, যেদিন হয় না সেদিন সবটাই ঘেটে খাওয়া হয়ে যায়। এদিকে আমার চাটা হচ্ছে, আর এদিকে আমি চাল ডাল আলু তেল নুন সমস্ত কিছু দিয়ে বসিয়ে দিলাম। এটা আস্তে আস্তে হোক, এটা না মার ঝরাবো না বুঝলে। তবে এখন চাটা একটু ছেঁকে নিই। এই দেখো ছাঁকনিটা মাজতেই ভুলে গেছি, এটা আগে মেজে নিই।
এই হলো আমার মনের শান্তি। অনেক দিন পর আমার এই গ্লাসে চা খাচ্ছি আজকে। ওদিকে ভাতটা হচ্ছে, আস্তে আস্তে হোক, ফুটতে আরম্ভ করে দিয়েছে। এটা হবে আমার পেটের শান্তি, বুঝলে। আপাতত মনকে ঠান্ডা করি, তারপর পেট ঠান্ডা করব। চা খেয়ে এই ঘরে এসে বিছানার চাদর সেই সাথে বালিশের ওয়ার দুটোও পরিয়ে নিলাম, কারণ দেখলাম যে পেটে খাবার পড়লে তখন নিজের শরীরটা পড়তে চাইবে, এগুলো আর করতে ইচ্ছে করবে না। তো সেই জন্য কাজটা করে ফেললাম। ঘরটর খুব ভালো পরিষ্কার করতে পারিনি, আস্তে আস্তে সব করব, যতটুকু না করলে নয় ততটুকুই করলাম। তাতেই এত রাত হয়ে গেল। ঘড়িতে বাজতে চললো পৌনে এগারোটা। আসলে আমি একটু দেরি করে বেরিয়েছিলাম, তো স্বাভাবিক দেরি তো হবেই। তো আজকে রাত্রে যে কী করে ঘুমোবো এখন সেই টেনশন, খাওয়ার থেকেও ঘুমের টেনশন বেশি হচ্ছে আমার। না ঘুমোলে শরীর চলবে না আমার। ব্যাগটা আজকে যথেষ্ট ভারী ছিল, আজকাল আমি আর ব্যাগ টানতে পারি না, খুব কষ্ট হয়ে যায় আমার। যাই এবার রান্নাঘরে ভাতটা খাই, তারপরে এসে শোবো। আমারই ভুল, আমি যদি মোটরটা চালাতে না যেতাম তাহলে স্টেবিলাইজারটার ফিউজটা উঠতো না। কি আর করা যাবে, এখানে যেটা আছে সেটাই হবে, যতই চেষ্টা করো না কেন। আমার রাতের খাবার রান্না হয়ে গেছে, এবার খাবারটা খেতে বসি, শান্তিতে খাবারটা খাই। খাওয়া দাওয়া করে দু একটা যা বাসনপত্র ছিল সেগুলোকে ধুয়ে চলে এসেছি এ ঘরে। আজকে আমি এ ঘরেই শোবো, রান্নাঘরে শোবো না। তো এখন দেখি নিদ্রা দেবীর কোলে যাওয়া যায় কি না। গরমে রাত্রে ঘুমোতে পারবো কি না জানি না, তবে কালকে সকালে হয়তো নেতুবাবুরাও চলে আসবে বাড়িতে। ফোন করেছিলাম, যখন চাবি খুঁজে পাচ্ছিলাম না তখন ফোন করেছিলাম, ছুটির সাথে কথা হয়েছে। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.